হ্যালো ফুটবল ফ্যান্স, আজকে বিকালে মাঠে নামতে চলেছে inter Miami. প্রাক মৌসুমের পরবর্তী ম্যাচে মেসিরা আজকে জাপানি লিগের দল ভিসেল কোবেরের মুখোমুখি হতে চলেছে। ম্যাচটি সাতই ফেব্রুয়ারি অর্থাৎ আজকে বিকেল সাড়ে তিনটে থেকে শুরু হবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী ম্যাচটি আজকে বিকেল চারটে থেকে মাঠে গড়াবে। এই ফ্রেন্ডলি ম্যাচটির আগে এই দুটি দল কখনোই একে অপরের মুখোমুখি হয়নি। এই প্রথম তারা একে অপরের মুখোমুখি হতে চলেছে। তবে ভিসেল কোবেরের বিপক্ষের ম্যাচটা মায়ামির জন্য খুব কঠিনই হবে। আগের ম্যাচে মায়ামি যেমন হংকং ইলেভেনকে Messi সুয়ারেজকে ছাড়াই পরাজিত করেছে, এই ম্যাচটা অতটাও সহজ হবে না তাদের জন্য, কারণ ভিসেল কোবের বর্তমান জাপানি লিগ চ্যাম্পিয়ন এবং আমরা সকলেই মায়ামির ডিফেন্সের অবস্থাটা জানি, যখন তখন তাদের ডিফেন্স ভেঙে পড়তে পারে। তাই ম্যাচটি কঠিনই হবে তাদের জন্য। যদিও ম্যাচটির আগে Messi পূর্ণ ফিট আছেন এবং তার ম্যাচটিতে খেলা অনেকটাই নিশ্চিত, তাই ম্যাচটিতে মায়ামি ফেভারিট হয়ে মাঠে নামবে। এই ম্যাচটি দিয়ে ভিসেল কোবের তাদের মৌসুমটা শুরু করতে চলেছে। ম্যাচটিতে মায়ামি তিন পাঁচ দুই ফরমেশন নিয়েই মাঠে নামবে, যেখানে Messi ও সুয়ারেজ শুরু থেকেই ম্যাচটিতে খেলবেন। তবে মায়ামির ডিফেন্সের এই ম্যাচেও বড় পরীক্ষা হবে। আগের ম্যাচেও তারা হংকংয়ের কাছে শিশুসুলভ একটি গোল খেয়েছে। বক্সের ভেতরে তারা একজন খেলোয়াড়কে সামলাতেই ইন্টার মায়ামির ডিফেন্ডাররা হিমশিম খেয়েছে। দেখুন, মায়ামির মালিকপক্ষে যদি ক্লাবটিকে ভবিষ্যতে ভালো পজিশনে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা থাকে, তবে তাদের দলের প্রতিটা পজিশনেই নজর দিতে হবে। শুধু আক্রমণ ভাগে Messi ও সুয়ারেজ কিংবা গুঞ্জন মতে মিডফিল্ডে সার্জিও বুস্কেস ও লুকা মদ্রিচের জুটি গড়ে তুললেও কিছুই হবে না। একটা দলকে সবসময় তাদের ডিফেন্সই শিরোপা জেতায় এবং মায়ামির কাছে সেই ডিফেন্সের ধারে কাছে ডিফেন্ডাররাও নেই। সাইড ব্যাক পজিশনে জর্ডি আলবাও এখন ডিফেন্সে তেমন কোনো সাহায্য করতে পারছেন না। এই দলটির মালিকপক্ষকে অবশ্যই মায়ামির ডিফেন্সের দিকে নজর দিতে হবে, তবেই দলটি আসছে সময় ভালো কিছু করে দেখাতে পারবে। ভিসেল কোবের বনাম ইন্টার মায়ামির মধ্যেকার এই ম্যাচটি আপনারা লাইভ দেখতে চাইলে অবশ্যই ফেসবুক অ্যাপটির উপর নজর রাখতে পারেন। যেহেতু ম্যাচটি জাপানে অনুষ্ঠিত হতে চলেছে, তাই এশিয়ার অনেক স্ট্রিমাররাই এই ম্যাচটি লাইভ করবে এবং ফেসবুক অ্যাপটির দ্বারাই আপনারা এই ম্যাচটি ফ্রিতে লাইভ দেখতে পারবেন।